এটি পুরীর বেড়ি হনুমান মন্দির, যেখানে ভগবান হনুমান আজও সোনার শিকলে বাঁধা আছেন। কিন্তু যে হনুমানকে রাবণের মতো অহংকারীও বাঁধতে পারেনি, তাকেই মন্দিরে কে, কেন এবং কিভাবে বাঁধল? এই মন্দিরের কাহিনী শুরু হয় সমুদ্রের ভক্তি থেকে, যা পুরো পুরী শহরের জন্য এক বিরাট সংকট হয়ে দাঁড়িয়েছিল। সমুদ্রদেব তার ভক্তিতে এতটাই ব্যাকুল ছিলেন যে তিনি ভগবান জগন্নাথের চরণ স্পর্শ করার জন্য ঢেউ দিয়ে বারবার পুরো শহরকে তছনছ করে দিতেন। এই মহা বিপর্যয় থামানোর জন্য ভগবান জগন্নাথ হনুমানজিকে সমুদ্রের তীরে পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করলেন এবং সমুদ্র শান্ত হল। কিন্তু তা শুধুমাত্র কিছু সময়ের জন্য। ভগবান জগন্নাথ একটি কথা ভুলে গিয়েছিলেন। যখনই পুরী শহরে কোথাও রামের ভজন বা কীর্তন হতো, হনুমান তার পাহারা ছেড়ে সেখানে পৌঁছে যেতেন, আর তার অনুপস্থিতিতেই সমুদ্র আবার সুযোগ পেয়ে যেত এবং শহরের ওপর পুনরায় সংকট নেমে আসত। তখন ভগবান জগন্নাথ এমন কিছু করলেন যা কেউ কল্পনাও করতে পারেনি। তিনি স্বয়ং সেখানে প্রকট হলেন এবং হনুমানকে বললেন, "তোমার শক্তি এতটাই বেশি যে অন্য কেউ তোমাকে আটকাতে পারবে না। তাই আজ আমি নিজেই তোমাকে কর্তব্যের এই বেড়িতে বাঁধছি।" যে স্থানে ভগবান তার ভক্তকে বেঁধেছিলেন, সেই স্থানেই পরবর্তীকালে এই বেড়ি হনুমান মন্দিরটি তৈরি করা হয়েছিল।
বিজ্ঞাপন দেখে বিরক্ত? স্ক্রিন অফ করলেই ভিডিও বন্ধ হয়ে যায়? এখনই বদলে ফেলুন আপনার ইউটিউব অভিজ্ঞতা। উজ্জ্বলা স্টোর থেকে মাত্র 30 টাকায় পান একদম ঝামেলামুক্ত ইউটিউব প্রিমিয়াম। বিজ্ঞাপন ছাড়াই দেখুন যে কোনো ভিডিও, গান শুনুন স্ক্রিন অফ করেও। তাহলে আর দেরি কেন? আজই উপভোগ করুন স্মার্ট বিনোদনের স্বাধীনতা ইউটিউব প্রিমিয়ামের সাথে।